হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা হচ্ছে ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম টেলারের। তো চলো আমার আজকে টেলারটা দেখাই। তো যারা এই ভিডিওটা দেখবে তাদের জন্য প্রচুর হেল্পফুল হবে, কেন অটোমেটিক গাড়ি পুরো ভিতরের এই সিস্টেমটা দেখাবো, গাড়িটা চালিয়েও দেখাবো। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। যারা মানে অটোমেটিক গাড়ি দেখোনি তাদের জন্য হেল্পফুল হবে, আর যারা ভাবছো যে না আমার এসব দেখে দরকার নেই, তাদের জন্য ভাই আমি একটাই কথা বলবো, দেখে লাভ নেই তোমার। যারা সৌদি আসতে চাও তাদের জন্য হেল্পফুল হবে। তো চলো আমি দেখাই আমার গাড়িটা। তো বেশি কিছু না বলে চলো বেড়ে যাই গাড়ির পানে। তো গাড়িটা প্রথমে দেখাবো, তারপরে গাড়ির সিস্টেমগুলোও দেখাবো, সেগুলো দেখতে থাকবে। তো দেখো এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ একবারে জাহাজ। তো জাহাজটাকে প্রথমে বাইরে থেকে দেখাই। তো এই যে জাহাজ আমার। তো আজকে জাহাজটাকে একটু নিয়ে যাব এধারে, মানে সামনে টায়ারে হাওয়া নেই, তো সেটা চেক করাতে নিয়ে যাব। তো তার জন্য আজকে আমি মানে সকাল দুপুরে চলে এসেছি গাড়ির কাছে। এখন বাজছে ধরলাও 12টা। তো 12টার সময় এসে একটু গাড়িটা দেখাবো গ্যারেজে, তার জন্য এলাম। তো এই যে এখানে পেছুকার সিস্টেম, আর এই যে লেফট রাইট সাইডের সিস্টেম কিছু এরকম। তো চলো দেখাই গাড়ির আগে যে টায়ারে হাওয়া নেই, আর গাড়ির ভিতরটা দেখাবো। তো ভিতরটা দেখতে থাকো, গাড়ির ভিতরটার মধ্যে ফাংশন যত রকম আছে সেটাও দেখাবো। তো এই যে একটা পাথর ঢুকে গেছে, এগুলো চেক করতে হয় সব। এই যে দেখতে পাচ্ছ সামনে টায়ারের একদম অবস্থা খারাপ, হাওয়া নেই। তো সামনে টায়ারে হাওয়া ভরবো। তো চলো ভিতরে যাই। তো আমি প্রথমেই গাড়িতে এসি অন করে রেখেছিলাম, কেন জানি আমি এখানকার সিস্টেম প্রচুর গরম, তার জন্য। তো ভিতরে কিছু সিস্টেম দেখাই, তারপর আগে কথা বলবো। এইখানে তো জানো এটা হচ্ছে বা মানে গেটের লক সুইচ, এগুলো হচ্ছে পাওয়ার উইন্ডো দুই সাইডের, এটা হচ্ছে হেডলাইট, পার্কিং লাইট সব কিছু। এটাগুলো হচ্ছে সীসা, মানে লুকিং গ্লাস সেট করা। এইখানের মধ্যে আছে আপার ডিপার, এইখানের মধ্যে হুইল পার আছে, এইখানেই পানি আছে। আর এইখানে কিছু সিস্টেম আছে, এগুলো হচ্ছে অয়েল মোবিল চেক করা, তো সেগুলো আমি দেখাই তোমাদের। এই যে আমি এইখানে টিপছি, দেখুন এই যে চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এখানে টিপছি, দুটো একসাথে দেওয়ার চেষ্টা করছি। এইটা হচ্ছে হাওয়া, গাড়িতে কত পার্সেন্ট হাওয়া আছে না আছে সেটা পুরো চেক করা যায়। মানে তিনটে হাওয়া ট্যাঙ্কি আছে, তাই তিনটে দিয়েছে। এইগুলো হচ্ছে অয়েল মোবিল চেক করা। এই দেখো, দেখো আমি এরকম করে কী করে টিপছি, ইয়া এরকমভাবে সব চেক করতে হবে।
এইটা হচ্ছে মেকানিক্যাল, মানে ওইটা অয়েল মোবিলের, এটা হাওয়া, এটা হচ্ছে গাড়ির কত কিলোমিটার চালিয়েছো না করেছো সেটা এটার মধ্যে কাউন্ট হয়। এটা হচ্ছে গাড়ির 4 এক্সেল, এটা হচ্ছে গাড়ির তোমার ABS। এই কটাই সিস্টেম আছে, বাকি কিছু নেই। এইখানে আছে গাড়ির RPM, এটা RPM কম বেশি করা হয় এইটার মধ্যে, ওই প্লাসও করলে RPM বাড়বে, মাইনাসও করলে কমবে। এগুলো তো দেখাচ্ছে। এটা হ্যান্ড ব্রেক, এটা একটা ইমার্জেন্সি মানে ট্রলির হ্যান্ড ব্রেক, এটা যদি কোনো সময় ঢালের টাইমে ব্রেক না ধরে তখন এইটাকে করলে ব্রেক লাগবে। আর এইখানে হচ্ছে নিউটন ড্রাইভ মোড, আর এধারে আছে রিভার্স। এইটা হচ্ছে একটা PT switch, এটা গিয়ারের, এটা করলে পরে গিয়ার লাগাতে হবে হাতে করে। এটা AC system. এই যে দেখতে পাচ্ছ সামনের ক্যামেরাটার মানে ভিউ দেখতে পাচ্ছ কীরকম, তো এইরকম কিছু সিস্টেম। আর এইগুলো হচ্ছে তোমার ওইখানে ড্যাশবোর্ডে আছে ক্যামেরা আছে একটা, নিচে আছে একটা ক্যামেরা। আর এটা হচ্ছে একটা ফিউজ বক্স, মানে এটার কন্ট্রোলার, ওইখানে ল্যাপটপ ভরে চেক করা হয় কি কি প্রবলেম না কিছু, সব কিছু চেক হয়। এটা হচ্ছে সেন্সার। তো এরকম কিছু সিস্টেম গাড়ির। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।